তো শুভ নববর্ষের যে ড্রেসগুলো কালকে তোমাদের সাথে শেয়ার করেছি, আমি কটা ড্রেস নিয়েছি পয়লা বৈশাখ, তার মধ্যে এই কুর্তিটা নিয়েছি, এই যে লেগিংসটা, কেমন লাগছে, কানেরটাও দেখছো নতুন কানের। তো এখন এত সাজুগুজু তো করে আছি, কোথায় যাচ্ছি জানতে চাও? থাকো সাথে। চলো আমার সাথে, চলো চলো চলো। আজ আমি সন্ধেবেলা, আজকে আমাদের একটা গেট টুগেদার হচ্ছে, দেখো পার্টি। তো সেখানে খাওয়া দাওয়া হলো, ওটা নেওয়া হয়নি। তো আজকে তোমাদের আমি একটু সন্ধ্যের মানে রাতের এটা ভিউটা আমার ছাদ থেকে, এতদিন তো দিনের ভিউ তোমরা দেখেছো, রাতের ভিউটা দেখো। এখানে অন্ধকার এসে গেল। ওহো জাস্ট ওয়াও, চাঁদটা দেখো, চাঁদটা। তা এই হচ্ছে আমার রাতের ভিউ, জাস্ট অসাধারণ। খাওয়া দাওয়া হলো, নববর্ষটা মোটামুটি কাটলো, খুব একটা ভালো কেটেছে বলবো না, কারণ এত ঠান্ডা লেগে আছে আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, অনবরত নাক দিয়ে আর চোখ দিয়ে জল পড়েই যাচ্ছে, জল ঝরে যাচ্ছে আর হাঁচি হয়ে যাচ্ছে, তার সাথে সাথে কাশিটাও বেশ ভালোই হচ্ছে। তো ছাদে গেলাম, একটা গেট টুগেদার ছিল, পকোড়া খাওয়া হলো, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো, কোল্ড ড্রিঙ্কসটা আমি খাইনি। তো তারপর একটু আমরা যেই দোকানটা থেকে একটুখানি রেগুলারের একটু খাবার কিনি, ওই দোকানটা এখন নিউ, ভালো মাস ওদের চাউমিনটা, এগরোলটা আমার খুব ভালো লাগে, মিক্স চাউটাই খাই ওখান থেকে। তো নিয়ে চলে এলাম, তার ডিনারও হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। আজকের পয়লা বৈশাখের ব্লগটা তোমাদের সাথে যেটুকু যেটুকু পারলাম, এই শরীর খারাপ নিয়েও একটু একটু করে ক্লিপ তুলে ধরেছি তোমাদের সঙ্গে। তো এখন আমি পরে নেবো এইটা একটা ড্রেস তো দেখিয়ে দিলাম, এইটাও দেখতে চাও তো? তো চেঞ্জ করে নিলাম।
নাইটিটা পরে কেমন লাগছে বলো তো? বেশ একটা উফ, ও আমি বলেছিলাম না তোমাদের সঙ্গে আমি চেঞ্জ করে দেখাবো, তো দেখো এখন আমি নাইটিটা পরে নিয়েছি। আজকে অবশ্য এটা আমি সকালবেলা স্নান টান করে উঠে পরেছি। কুর্তিটাই বেশি ভালো লাগছে না নাইটিটাতে বেশি ভালো লাগছে, তো সেটাই বলবে, কমেন্টে জানাবে। আর আজ তাহলে এইটুকুই। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আশা করি তোমরা শুভ নববর্ষ খুব ভালোভাবে কাটিয়েছো। শুভ নববর্ষ জানিয়ে দিলাম সকলকে। আমি জানি আজকে হয়তো তোমরা ব্লগটি পাবে না, কালকে পাবে, কিন্তু শুভ নববর্ষ তোমাদেরকে জানালাম। তো এখনকার মতো টাটা, গুড নাইট। এখন তো গুড নাইট বলছি, ঠিক আছে, তোমরা তো গুড মর্নিংই পাবে জানি। তো কানেরটা দেখেছো? কানেরটা বেশ সুন্দর না? আমার কালেকশন বাবা। তো যাই হোক, টাটা, আবার নতুন কোনো ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।